Hello friends, Bangla activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. Senior ডাক্তারেরাও পালন করবেন কর্মবিরতি। শুক্রই জুনিয়রদের সমর্থনে কর্মসূচি এনআরএসে। চলুন এ বিষয়ে আমরা বিস্তারিত জেনে নিই। এবার কর্মবিরতি পালন করবেন সিনিয়র ডাক্তারেরাও। জুনিয়রদের পাশে থাকার বার্তা দিয়ে এনআরএস মেডিকেল কলেজ হাসপাতালে এই সিদ্ধান্ত গৃহীত হয়েছে। শুক্রবার সকালে ১ ঘন্টার জন্য ওই হাসপাতালের সিনিয়র ডাক্তার এবং মেডিকেল কলেজের অধ্যাপকেরা কর্মবিরতি পালন করবেন। সকাল ৯টা থেকে ১০টা পর্যন্ত চলবে সিনিয়রদের কর্মবিরতি। আরজিকরের মহিলা চিকিৎসকের ধর্ষণ খুনের ঘটনার প্রতিবাদে বিচার চেয়ে এবং হাসপাতালের চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তার দাবিতে রাজ্যের বিভিন্ন মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তারেরা কর্মবিরতি পালন করছেন। তাদের আন্দোলনকে সমর্থন করেই শুক্রবার ১ ঘন্টার কর্মবিরতিতে যোগ দেবেন এনআরএসের সিনিয়র ডাক্তারেরা। জুনিয়র ডাক্তারদের আন্দোলন নিয়ে বৃহস্পতিবার চিকিৎসক এবং চিকিৎসক পড়ুয়াদের কাউন্সিলের যে একটি বৈঠক হয়েছিল, সেই বৈঠকে পড়ুয়াদের তরফে শুক্রবার এবং ১ ঘন্টার জন্য প্রতীকী কর্মবিরতি পালনের প্রস্তাব দেওয়া হয়। কলেজ কাউন্সিল প্রস্তাবে সায় দিয়েছে। এনআরএস হাসপাতালে জুনিয়র ডাক্তারেরা আরজিকর কাণ্ডের প্রতিবাদে কর্মবিরতি পালন করছেন। তাদের সঙ্গে শুক্রবার যোগ কিন্তু দিয়ে দিয়েছেন অলরেডি সিনিয়র ডাক্তারেরা। সকাল ৯টা থেকে ১০টা পর্যন্ত চলবে এই কর্মবিরতি। এনআরএসের এক জুনিয়র ডাক্তার পুলস্ত্য আচার্য প্রসঙ্গে বলেন, বিচারের দাবিতে আমাদের আন্দোলন চলছে। প্রথম থেকেই আন্দোলনে সিনিয়রদের সমর্থন পেয়েছি। তাদের আন্দোলনের পাশে থাকার জন্য ১ ঘন্টার প্রতীকী কর্মবিরতি পালিত হবে শুক্রবার সকালে, অর্থাৎ আজকে। সিনিয়র ডাক্তার এবং অধ্যাপকেরা কর্মবিরতি পালন করবেন। তবে জুনিয়র ডাক্তারদের আন্দোলনের পাশে থাকলেও সিনিয়ররা কিন্তু পূর্ণ কর্মবিরতি চাইছেন না। বৃহস্পতিবার বৈঠকে বিকল্প পদ্ধতির প্রস্তাবও দেওয়া হয়েছে সিনিয়র ডাক্তারদের তরফে। পুলস্ত্য জানিয়েছেন যে পূর্ণ কর্মবিরতির পথে না হেঁটে তার বিকল্প কী হতে পারে সে বিষয়ে ভেবে দেখার পরামর্শ দেওয়া হয়েছে জুনিয়র ডাক্তারদের। সাধারণ মানুষের সমস্যার দিকটাও বিবেচনা করতে বলা হয়েছে ওই বৈঠকে। উল্লেখ্য, আন্দোলন নিয়ে আরজিকরের জুনিয়রদের সঙ্গেও সিনিয়রদের আলোচনা হয় বৃহস্পতিবার। একাধিক সিনিয়র ডাক্তাররা বেরিয়ে এসে জানান যে তারা আন্দোলনের পাশে আছেন এবং থাকবেন, সর্বদাই তারা পাশে থাকবেন, কিন্তু পূর্ণ কর্মবিরতি সমর্থন করছে না। বিকল্প পদ্ধতি আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার পরামর্শ দিয়েছেন তারা। অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।